আপনারা দেখছেন Khabar 24, সময়ের সাথে আমরা।
কোরবানি ঈদ, যা ঈদুল আজহা নামে পরিচিত, মুসলিমদের একটি প্রধান ধর্মীয় উৎসব। গোটা রাজ্যের বিভিন্ন মুসলমান ধর্মাবলম্বীদের স্থানে ঈদ উৎসব যথাযোগ্য মর্যাদায় পালিত হয়। রাজধানী আগরতলার গেদুমিয়া মসজিদে এদিন সকাল থেকেই মুসলিম ধর্মাবলম্বী সাধারণ মানুষের ভিড় সয়লাব, সম্মিলিত নামাজ আদায়ের মধ্য দিয়ে একে অপরের প্রতি শুভেচ্ছা বিনিময়, শান্তি, সম্প্রীতি, প্রগতির শপথ নেওয়া। কুরবানে বর্ণিত হজরত ইব্রাহিম আ ও তার পুত্র ইসমাইল আ এর আত্মত্যাগের কাহিনী স্মরণে উদযাপিত হয়। কোরবানি ঈদ আল্লাহর প্রতি আনুগত্য ও আত্মত্যাগের প্রতীক। ধর্মীয় একতা, একে অপরকে সহযোগিতায় উদযাপন করা হয়। ঈদুল আজহা মুসলিমদের ধর্মীয় ও সামাজিক জীবনে একটি বিশেষ স্থান অধিকার করে আছে। এটি আত্মত্যাগ, ভ্রাতৃত্ব এবং সামাজিক সহযোগিতার একটি সুন্দর উদাহরণ। গোটা বিষয় নিয়ে রাজধানীর গেদুমিয়া মসজিদে মুসলিম ধর্মগুরু দাবি করেছেন, আজকের এই কোরবানি ঈদ গোটা পৃথিবীতে শান্তির বার্তা ছড়িয়ে জাতিতে জাতিতে মেলবন্ধনের ভিত্তিকে মজবুত করার জন্য অনুষ্ঠিত হচ্ছে। ধর্মগুরু মৌলানা আব্দুর রহমান সংবাদ মাধ্যমের সামনে অভিমত ব্যক্ত করতে গিয়ে রাজ্যবাসী তথা বিশ্ববাসীকে পবিত্র কোরবানি ঈদের শুভেচ্ছা জানিয়েছেন এবং তিনি আশা প্রকাশ করেছেন, আজকের এই ঈদ উৎসবের মধ্য দিয়ে আগামী দিনে গোটা জাতি আল্লাহ তাআলার আশীর্বাদে বলীয়ান হবে। এর পাশাপাশি মৌলানা আব্দুল রহমান ঈদ উৎসবের প্রাসঙ্গিকতা এবং ধর্মীয় ইতিহাস সবিস্তারে তুলে ধরেন।
আজকে পবিত্র ঈদুল আজহা বা কুরবানির ঈদ। আজ থেকে প্রায় 5000 বৎসর পূর্বে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম নামক একজন messenger of God বা প্রফেট ছিলেন। 90 বছর বয়স পর্যন্ত ওনার কোনো সন্তান ছিল না। 90 বছর বয়সের পর আল্লাহর কাছে বিশেষ প্রার্থনার মাধ্যমে অলৌকিকভাবে একটি সন্তান জন্ম হয়, যার নাম রাখা হয় ইসমাইল। তার 12 থেকে 13 বছর বয়স হওয়ার পর আল্লাহর পক্ষ থেকে নির্দেশিত হন তার প্রিয় একমাত্র সন্তানকে আল্লাহর রাস্তায় বিসর্জন করার জন্য, কুরবানি করার জন্য। তিনি প্রস্তুত হন, ছেলেও প্রস্তুত হয়। আর সৌদি আরবের মক্কার মিনার ময়দানে ছেলেকে কুরবানি করার জন্য নিয়ে যান এবং ছুরি চালান, কিন্তু ছুরি চলে না, কার্যকরী হয় না। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হয়, ইব্রাহিম, তোমার ছেলেকে কুরবানি করা এটা উদ্দেশ্য ছিল না, এটা একমাত্র পরীক্ষা ছিল। এই পরীক্ষায় তুমি সফল হয়েছ, তাই আল্লাহর পক্ষ থেকে একটি দুম্বা প্রদান করা হয়, এটাকে কুরবানি করো। আল্লাহ পাক এই কুরবানির প্রথাটাকে এত পছন্দ করেছেন, কিয়ামত পর্যন্ত সমগ্র বিশ্বের মুসলমানদের জন্য প্রত্যেক বছর ঈদুল আজহার দিনে এই কুরবানি প্রথাকে চালু রেখেছেন। তো আসলে মূলত আজকের এই কুরবানির দিনে বা ঈদের দিনে এটা একটা ত্যাগের উৎসব।
এই উৎসবের দিনে মূলত ইমানওয়ালা মুসলমানরা নিজের প্রিয় বস্তু অর্থাৎ কোনো একটা পশুকে আল্লাহর রাস্তায় কুরবানি করে নিজের মনের ভিতরে যত খারাপ কার্যকলাপের, আনসোশ্যাল কার্যকলাপের মন মানসিকতা আছে, এগুলাকে স্যাক্রিফাইস করার, উৎসর্গ করার, কুরবানি করাই হলো মূলত উদ্দেশ্য।